দাও, হাতে দাও, হাতে দাও।
না
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া
গুলি করছে, পায়ে গুলি করছে।
বুকে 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 গুলি করছে।
তারপর আপনি যেটা বলবেন ওনার ট্রিটমেন্টের জন্য বা ওনার যে কোনো বিষয় আমি করে দেবো, করে দেবো।
অপারেশন ছাড়া আমার কোনো উপায় নাই। আমাদের টোটালি আমার বাবার হত্যা 9 থেকে 6টা গুলি করে আমার বাবার হত্যাকাণ্ড ঘটাইছে। এটা আমাদের এখান থেকে আমাদের
দোয়া করবেন, দোয়া করবেন।
তোমরা
ওটা চাকরির জন্য দুইবার পালায় সরাই দিছে চাকরি, দুইবার করে চাকরি হয়ে গেছিল গা।
ফ্যামিলির পুরো নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আমি দুইবার কনস্টেবলে গেছিলাম, আমার দোনোবার চাকরি হয়েছে, বিএনপি বলে আমার চাকরি দিল না।
6 লাখ টাকা না দিলে দিব না চাকরি।
হ্যাঁ হ্যাঁ, আমার গ্রাজুয়েশন করার সময় বয়স আছে এখনো,
বয়স আছে,
চাকরি চাই না, দোয়া করবেন,
ইনশাল্লাহ। আমাদের ফ্যামিলিটার পুরো
দুইবার তিনবার গেছে। চিন্তা করো না, তোমার চাকরি ওই যে ওনারা দুজন আছে না, চিন্তা করো না,
ওই জানছি।
ধর এখানে আমার বাবার হত্যাকাণ্ডের বিচার দেওয়া
কোনো চিন্তা করো না। আমি কি বললাম, কোন চিন্তা করো, সবাই দোয়া করো,
বিচার।
আর আমরা দোয়া করি।
صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لي ولآبائنا ولأستاذنا ولشيخنا ولأزواجنا ولأولادنا ولجميع المؤمنين والمؤمنات المسلمين والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب العالمين, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান খোদা, আয় আল্লাহ, আমরা আজকে কতিপয় বান্দাই এই কবরস্থানের সামনে তোমার শাহী দরবার হাত দুখানা বাড়িয়ে দিয়েছি রব্বুল আলামিন। দীর্ঘদিন পূর্বে আমাদের এক সাথীকে মাওলা আমরা হারিয়েছি, আয় আল্লাহ, আততায়ীর হাতে সে নিহত হয়েছে রব্বুল আলামিন। তার গোটা জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে শহীদ দরজা আয় আল্লাহ রব্বুল আলামিন, মাওলা তার পরিবারের যারা জীবিত রয়েছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই নির্মম হত্যাকাণ্ডের যারা ঘটিয়েছে মাওলা, ওই সমস্ত দুষ্কৃতকারীদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি হইতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও আয় আল্লাহ, আমাদের গোটা দেশের উপরে তুমি শান্তি বর্ষণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সবাইকে মাওলা একতাবদ্ধভাবে কাজ করার মতো তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘদিন আমাদের এই ছোট ভাই মুজিবুর মাওলা আমাদের সাথে সংশ্লিষ্ট ছিল আল্লাহ, জীবনের প্রতিটি মুহূর্তে মাওলা সেই দলের জন্য কাজ করেছে মাওলা, অত্যন্ত সাহসী, সে কখনোই মাওলা অন্যায়ের সাথে আপোষ করেনি মাওলা। এ আল্লাহ, এই কারণেই তাকে জীবন দিতে হয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার গোটা জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে তুমি জান্নাত।
আমি তো আপনাকে লইয়ে গেছি।
আমরা 12টা বছর যাবৎ একই আমরা বঞ্চিত, একইভাবে বঞ্চিত।
বর্তমান যে আছে সেটা আওয়ামী লীগের।
কালুর কইয়ে দিয়েছি, আমি তখন নিয়ে গেছি আর কাছে।
12টা বছর যাবৎ ওরা যে
কালু কাকারে বলে দিলি।
এ হলো নানান পদের কথা।
আমরা মুক্তিযোদ্ধারও ভোটের থেকে বঞ্চিত হয়েছি, মুক্তিযোদ্ধারও সঠিক ভোট দিতে পারেনি।
ঠিক আছে ভাই, এই ইসলাম ভাই।
এটা
মেয়ে।
আমার বাতিজি, আমার বাতি ইয়ে কই আইবে কই?
দাও, এটা দাও, দাও, হাতে দাও, হাতে দাও।
এটি স্লোগান ধরে।